আসসালামু আলাইকুম। কিছু পোলাপান আওয়ামী লীগের মতো একটা বৃহৎ দলকে নিষিদ্ধ করার আওয়াজ তুলতেছে। আচ্ছা, আওয়ামী লীগের মতো একটা দল যাদের না হলেও পাঁচ থেকে ছয় কোটি ভোটার আছে, এই ধরনের একটা বৃহৎ দলকে নিষিদ্ধ করা সম্ভব? বাস্তবতায় চিন্তা করতে হবে। নাকি এইটা সহজ যে যারা আওয়ামী লীগের ভেতরে থেকে দুর্নীতি করেছিল, গণহত্যায় অংশগ্রহণ করেছিল, তাদের বিচার করা সহজ? লজিক্যাল চিন্তা করতে হবে। একটা বৃহৎ দলকে আপনি চাইলেই নিষিদ্ধ করে দিতে পারেন না। আর যদি গণহত্যার দায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হয়, তাহলে তো সবার আগে নিষিদ্ধ করতে হবে জামাতি ইসলামকে। জামাতি ইসলাম মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের মানুষকে ত্রিশ লাখ বাংলাদেশি মানুষের মৃত্যুর একটা বিশাল কারণ ছিল জামাত ইসলাম। আপনি জামাতি ইসলামকে রেখে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারবেন না তো। আপনি যদি এরকম গণহত্যার বিচার করতে চান বা দল নিষিদ্ধ করতে চান, সবার আগে নিষিদ্ধ করতে হবে জামাত ইসলামকে, তারপর আসে আওয়ামী লীগ। কিন্তু তারপরেও যেটা কথা থাকে, আওয়ামী লীগের মতো একটা বিশাল দলকে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে যারা এই অপরাধে অপরাধী তাদের খুঁজে খুঁজে বিচার করেন এবং আওয়ামী লীগরে বারবার মনে করায় দেন তোমরা বাংলাদেশের মানুষের বিপক্ষে ছিলা। এদের নিষিদ্ধ করা কোনো সমাধান না।